দেখুন ছবিটা একবার দেখুন। সন্ধ্যা হতেই সাঁতালি এলাকায় প্রবেশ করে ব্যাপক তাণ্ডব চালালো বুনো হাতি। এই মুহূর্তের সেই ছবি দেখছেন Crime Bengal এর পর্দায়। ঘটনা আলিপুরদুয়ারের। সন্ধ্যা হতেই সাঁতালি এলাকায় প্রবেশ করে ব্যাপক তাণ্ডব চালালো বুনো হাতি। যে ছবি এই মুহূর্তে আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, দেখুন সেই এক্সক্লুসিভ ছবি। এরপরে আতঙ্কবাসী, আতঙ্কে এলাকাবাসী। সন্ধ্যা হতেই সাঁতালি এলাকায় প্রবেশ করে ব্যাপক তাণ্ডব চালালো বুনো হাতি, এমনটাই জানা যাচ্ছে। সেই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়। আতঙ্কে রয়েছেন এলাকার বাসিন্দারা। শুক্রবার অন্ধকার হতেই বক্সা জঙ্গল থেকে একটি বুনো হাতি এলাকায় প্রবেশ করে এবং সেখানে তাণ্ডব চালায়। বর্তমানে হাতি সাঁতালি এলাকায় তাণ্ডব চালাচ্ছে, সেই ছবি এই মুহূর্তে আমাদের কাছে রইল। যদিও পরবর্তীতেই বন দপ্তরকে খবর দেওয়ার পরিকল্পনা হচ্ছে। সন্ধ্যা হতেই যে ছবি দেখা যাচ্ছে, সাঁতালি এলাকায় প্রবেশ করে ব্যাপক তাণ্ডব চালালো বুনো হাতি।
ए बांडा है के
लाइट
लाइट बुताउनु भन न उताबाट।